সামনেই আসছে ঈদের ছুটি, আর এই ঈদের ছুটিতে আমরা যারা ঢাকায় থাকি, দূরে কোথাও যেতে পারি না, মন ভালো করার জন্য একদম খুব ভালো একটা পারফেক্ট জায়গা। তাহলে চলুন বন্ধুরা, মূল ভিডিওতে দেখি এই জায়গাটা কোথায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ছোট্ট চ্যানেলে। আবারও চলে আসলাম খুব সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সকলের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জায়গাটা সকলেরই পরিচিত, হ্যাঁ পরিচিত তো হবেই। এটা হচ্ছে মিনি কক্সবাজার নামে সকলের কাছে পরিচিত। আর এই জায়গাটা কোথায় জানেন? এই জায়গাটা হচ্ছে মৈনটঘাট, ঢাকার খুব কাছেই পদ্মা নদীর উত্তাল ঢেউ দেখতে আজকে চলে আসছে। নৌকা ভ্রমণে যেতে পারেন নবাবগঞ্জের দোহার উপজেলায়। নবাবগঞ্জের দোহার উপজেলায় এটা মৈনটঘাট হিসাবেই পরিচিত সবার কাছে, এবং সবাই বলে মিনি কক্সবাজার। ঢাকার খুব কাছে, তাই এটা মিনি কক্সবাজার নামেই পরিচিত। পদ্মার পাড়ে এখানে আসলে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন পদ্মার অপকূল উত্তাল জলরাশি দেখে। তাই খুবই ভালো লাগে সবুজ সমাহার প্রাকৃতিক দৃশ্য দেখে সকলের কাছেই ভালো লাগবে। ঢাকায় যারা আছেন খুব কাছে, বেশিক্ষণ লাগে না, ঘন্টা দেড়েক সময় লাগে। খুব সুন্দর খোলামেলা জায়গা, এখানে আপনারা আসতে পারেন। ঈদের ছুটিতে যারা কক্সবাজার যেতে না পারেন তারা কিন্তু এই পদ্মার পাড়ে মৈনটঘাটে আসতে পারেন। বন্ধুরা, খুব ভোরবেলা আসলে পাবেন সারা রাত জেলেদের ধরা ইলিশ সহ বিভিন্ন প্রজাতির মাছের বাজার। চাইলে এখান থেকে সস্তায় মাছ কিনতে পারেন। মৈনটঘাটের সৌন্দর্য উপভোগ করার জন্য শ্রেষ্ঠ সময় হচ্ছে বর্ষাকাল। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আপনাদের কাছেও ভালো লাগবে। চলে আসতে পারেন পরিবার নিয়ে এই মিনি কক্সবাজারে। পদ্মার পাড়ে বসে সূর্যাস্ত দেখার মজাই আলাদা। ছুটির দিনগুলোতে আশেপাশের স্থানীয় লোকজন পদ্মার বুকে স্পিডবোট আর ট্রলার নিয়ে ঘুরে বেড়ায়। দূর দূরান্ত থেকে ও ট্যুরিস্ট আসতে শুরু করেছে। এখানে শুধুমাত্র সমুদ্র সৈকত দেখে ফিরে যেতে হবে এমনটা নয়, এর পাশাপাশি আপনি দেখে যেতে পারেন নবাবগঞ্জের বিভিন্ন দর্শনীয় স্থান এবং আকর্ষণীয় জায়গাগুলো, খুবই ভালো লাগবে।
যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমার ভিডিওটি। অনেক খাওয়া দাওয়া করলাম, এখন চা খাবো, আরও কি কি করি না করি সব কিছুই দেখতে পারবেন। তাহলে বন্ধুরা ভিডিওটি দেখে কমেন্ট করবেন কেমন লাগলো আমার ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।
ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে একুল ভেঙে ওকুল তুমি গড়, যার কুল কুল দুকুল গেল তার লাগি কি করো? একুল ভেঙে ওকুল তুমি গড়, যার কুল কুল দুকুল গেল তার লাগি কি করো? আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর? আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর? সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদীরে, ও নদীরে।
ও নদী রে, ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায় আবার এই তো দেখি জোয়ারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, একুল ভেঙে ওকুল তুমি গড়, যার কুল কুল দুকুল গেল তার লাগি কি করো? একুল ভেঙে ওকুল তুমি গড়, যার কুল কুল দুকুল গেল তার লাগি কি করো? আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর? আমায় ভাবছো মিছেই পর, তোমার নাই কি অবসর? সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, ও নদী রে, ও নদী রে।
ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই আছো ভাটায়, আবার এই তো দেখি জোয়ারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, একুল ভেঙে ওকুল তুমি গড়, যার কুল কুল দুকুল গেল তার লাগি কি করো? একুল ভেঙে ওকুল তুমি।